আসসালামু আলাইকুম আসসালাম আমরা খুলনা থেকে আসছি আমরা শুনছি নাকি আপনার চা গ্রামের চা তেমনি সুন্দর তারপর শুনলাম নাকি আপনার চাটা নাকি একটু আলাদা অন্য জায়গার থেকে এখন মূলত কথা হচ্ছে সবাই তো পাতিতে চা বানায় চেনি চা বানায় এখন আপনিও সেটা দিয়েই বানান কিন্তু কথা হচ্ছে তারা তাদের থেকে আপনার চাটা আলাদা কেন আপনি যদি আমাদের একটু বলতেন এটি হচ্ছে আপনার চাটা বানানোর একটা ক্যাপাসিটি লাগে জানা লাগে বোঝা লাগে পাতি দিয়ে চিনি দিয়ে সবাই চা বানায় কিন্তু আমাকে যে অভিজ্ঞতা আছে চা বানাই এত সুন্দর করে পানিটা হিট দি পাতিটা ভালো কি ভালোভাবে যে লোক যে রকম লোকের চা যে রকম করিদদার তারকে সেরকমই দেয়া লাগে তারপরেও আল্লাহর একটা রহমত আছে যে আল্লাহ এক এক জনের তার একটা সুনাম পুরো প্রশংসা বাড়িয়ে যায় তাই এখন আপনি বুঝাতি চাচ্ছেন যে আ লোক অনুযায়ী চা দে লোক অনুযায়ী রে আছে কেউ হালকা চা খায় তারে যদি কোড়া চা দেওয়া হয় 달리 তার কাছে ভালো লাগবে না যে চিনি ছাড়া খায় ওরে চিনি দিয়ে দিলি ভালো লাগবে না যে চিনি ছাড়া কোড়া খায় তারে যদি হালকা করে দেওয়া ভালো লাগবে না এই দুনিয়া চা দিহার আগে তার কাছে জানতে হবে যে ভাই আপনি কেমন চা কার তার ইচ্ছা মত চা দিলে তারে বিষ্ণু নামে মি এসে যায় পুরো প্রশংসা করতে তালে থাকে না খুব

তাহলে আমরা এখন একটা চা খেয়ে দেখবো আসলে চা আচ্ছা ঠিক আছে খেয়ে দেন কত সুন্দর চা খালি বোঝা যাবে টুনটুরে খাবার নাকি অসংখ্য বাবা এখন থেকে প্রতিবাদ হোক এক্সপার্ট এনার্জি ড্রিঙ্ক সাথে শুরু হোক সাহসের সাথে পথ চলা এক্সপার্ট এনার্জি ড্রিঙ্ক এক চুমুকেই শক্তি তাহলে আমরা এখন একটা চা খাবো দেখবো আসলে চার আসলে মানুষের কথার সাথে কোনো কাজে মিল আছে কিনা চার আমরা টেস্টটা করব তো সবকিছুই আমরা টুকটাক জানলাম সব থেকে মূল বিষয় যেটা সেটা কিন্তু আমাদের জানা হয় নাই সেটা হচ্ছে দাম এখন হচ্ছে আমরা সব জায়গায় চা খাইছি বিভিন্ন ধরনের দাম আছে অনেক জায়গায় আছে দশ টাকা পনেরো টাকা করে চা খাইছি কিন্তু চার মান ভালো না তাহলে দাম নেই এখন মূলত আপনার চার দাম কত এটা যদি আমাকে চার দাম এটা কোম্পানি রেটে যেমন ওই যে মালাই চা একটা পনেরো টাকা লাল চা একটা পাঁচ টাকা আর যদি দুধ চা বানাই দিই তার দাম বিশ টাকা আমাকে চার বাইরে কোনো অন্য রকম কোনো ইটি নাই সরের দুধের চা তৈরি করতে যাচ্ছেন সামনে আর কি এটা কি সত্যি এটা কত করে হইতে পারে দামের দাম 15 টাকা করে বিক্রি করি আর মাটির ভাড়া নিলে 30 টাকা